নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রোজকার মতো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। বাসি কাজ করতে করতে মানে বাইরে টাইরে ঝাড়ু দিতে দিতে ছোলার ডাল সিদ্ধ বসিয়েছিলাম, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ বসিয়ে রেখেছি। তাই এখানে আজকে যেহেতু নিরামিষভাবে খাবো, একটু গোটা জিরা, আদা, একটু কাঁচা লঙ্কা দিয়ে এক বাটির মতোই ডাল রেখেছি, বেশি না, খালি যাতে জল খাবারে ডাল পুরির মতো করতে পারি। আবার বেশি করে থাকলে এগুলো পড়ে থাকবে ফ্রিজের মধ্যে, পরে ওগুলোকে আমাকেই খেতে হবে। দিয়ে ডালের মধ্যে একটু রোজকার যা মশলা থাকে সব কিছু দিয়ে দিলাম, গুঁড়ো মশলা দিয়ে এবার ভালো করে ভেজে লাস্টে একটু চিনি দিয়ে দিলাম। এবার পুরো শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে নেবো। সবাই যার যার মতো স্নান করে রেডি হয়ে গেছে, এখন খাবার দেবো, খাবার খাবে আর বেরিয়ে পড়বে। যার যার টাইমে তো তা কারোরই তো কোনো কাজ থাকে না, সবাই যার যার মতো উঠবে, স্নান করবে আর খেতে বসে গেল, বাস হয়ে গেল ঘরের কাজ এতটুকু। আর সমস্ত কিছু দায়িত্ব যেহেতু রান্নাঘর আমার, আমি করি, দায়িত্ব সব কিছু আমারই। সকালে কি বানাবো, দুপুরে কি বানাবো, রাত্রে কি বানাবো, তার মধ্যে যদি বাসি থেকে যায় তবে আর ওগুলো কারোরই সহ্য হয় না। বাসি খেলে সবারই পেটের প্রবলেম হয়, সমস্ত বাসিগুলো থেকে যাবে আমার জন্য। তাই এই সব বেলে এক এক করে সবার দেওয়া হয়ে গেছে। একদিকে চা বসিয়ে রেখেছি, আরেকদিকে আমার নিজের জন্য ভাজছি। তো সকালবেলাটা যেরকম তাড়াহুড়ো থাকে, তাও আগে মোটামুটি নটার মধ্যে জলখাবার হয়ে যেত, কিন্তু এখন আজ বেশ কদিন ধরে সাড়ে নটা বেজেছে। আর যেহেতু রাত্রের দিকে আজকে মোটামুটি চার পাঁচ দিন ধরে খাবারই খাই না, কারণ সে তেমন একটা খিদেও পাই না, খাই না, না খেতে খেতে এমন হ্যাবিট হয়ে গেছে এখন মানে খেলে পরেও মানে অসুবিধা লাগে। এর থেকে মনে হয় না খেয়ে রাত্রিবেলাটা ভালো থাকে। সব টিফিন শেষ, এবার উমার টিফিনটাকে প্যাক করে দিয়ে দেবো। উমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর টিফিনটা প্যাক করে দিয়ে নিজে জল খাবারটা খেয়ে তারপরে রান্নার জোগাড় করবো। রান্না বান্না তেমন কিছু কি করি পরে ভাববো, এখনও সেই ভাবনা চিন্তা করিনি। যে গরম দিয়েছে রান্নাঘরে এখন আর টিকে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত প্রচণ্ড গরম। কালকে তো ছিল প্রায় চল্লিশ ডিগ্রির ওপরে। তাই এখানে ওর টিফিনটা দিয়ে দিলাম প্যাক করে, একটু টমেটো সস ভরে দিয়ে দিলাম, আমার টিফিন নিয়ে নিলাম। সঙ্গে কিন্তু ঠিক দেখুন দুটো বাসি রুটি রয়েছে। এই বাসি রুটিগুলো যদি এখন আমি না খাই, ঠিক এগুলোকে ফেলে দিতে হবে। জিনিস ফেলতেও কিন্তু খারাপ লাগে, মানে নিজেকেও ভাবি যে আগের জন্মে না গরু ছাগল কিছু ছিলাম, যা থাকে সব পচা আবড়া জাবড়া যা থাকে সব আমার জন্য। হয়ে গেল। এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়ে একটু সস নিয়ে এই চাটা গুলে নিয়ে বসে গেলাম। আজকে চার পাঁচ দিন এই ধরে এভাবে চাটা সকালবেলা এই একবারই খাওয়া হচ্ছে, বিকাল দিকে আর খাই না, কারণ গরমের জ্বালায় আর চা খাওয়ার মন নেই। সমস্ত কিছু নিয়ে এবার চলুন খাবার দাওয়া সেরে ব্লগটাকেও এখানে শেষ করি। সারাটা সকাল এইভাবে রান্নাঘরের মধ্যেই পার করে দিলাম জল খাবার বানানো নিয়ে। এবার বেরিয়ে নিজের খাবার দাবার সেরে বাকি কাজকর্মে লেগে পড়বো। ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।